ও আমার হাবিব, হেদায়েতের মালিক আপনি নন। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। নিশ্চয় যাকে খুশি তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, যাকে খুশি আমি আল্লাহ হেদায়েত দিতে পারি, কারণ হেদায়েতের মালিকানা রয়েছে আমি আল্লাহ পাকের হাতে। ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন, আর আমি ভালো করে জানি হেদায়েত পাওয়ার উপযুক্ত কে, কোন ব্যক্তির নসিবে হেদায়েত থাকবে আর কার নসিবে হেদায়েত থাকবে না, এটা আমি ভালো করে জানি। আমার ভাইয়ারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই মিনতি আমাদের সকলের, আল্লাহ তুমি আমাদের সকলকে পরিপূর্ণ হেদায়েত নসিব করে দাও। আমরা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এই দোয়াটা আল্লাহর কাছে করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ তাআলা তুমি আমাদেরকে সঠিক পথে পরিচালিত করো, তাদের পথে তুমি পরিচালিত করো যাদের কাকে তুমি নিয়ামত প্রদান করেছ, তোমার নিয়ামত প্রাপ্ত বান্দাদের পথে আল্লাহ তুমি আমাদের চালাও। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথে আল্লাহ তুমি আমাদেরকে পরিচালিত করো না যারা তোমার ক্রোধের পাত্র হয়েছে, যারা তোমার ক্রোধের পাত্র হয়েছে, লানত প্রাপ্ত হয়েছে, তাদের পথে পরিচালিত করো না। এবং যারা সত্য পথ থেকে বিচ্যুত হয়ে পথভ্রষ্ট হয়েছে তাদের পথেও তুমি আমাদের পরিচালিত করো না। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লানত প্রাপ্ত বলতে ইহুদিদেরকে বুঝিয়েছেন, পথভ্রষ্ট বলতে খ্রিস্টানদেরকে বুঝিয়েছেন। আল্লাহ তুমি আমাদেরকে ইহুদি খ্রিস্টানদের পথে পরিচালিত করো না, কারণ ইহুদি খ্রিস্টানেরা, ইহুদিরা আল্লাহ পাকের লানত প্রাপ্ত, খ্রিস্টানেরা সত্য পথ থেকে বিচ্যুত, তাদের পথে আমাদেরকে পরিচালিত করো না। তোমার নিয়ামত প্রাপ্ত বান্দা যারা আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম এবং তাদের সত্য অনুসারী যারা আছে তাদের পথেই তুমি আমাদেরকে পরিচালনা করো। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই দোয়াটা কিন্তু প্রতিদিন আমরা নামাজের মধ্যে করি, কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, কোরআন কারীমের তাফসীর মাহফিলে আমরা যে বিষয়টি নিয়ে আজকে কথা বলবো, যে আয়াতে কারিমা আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি সূরাতুল মাইদা থেকে, কোরআন কারীমের মধ্যে একটা ব্যাপক সমৃদ্ধশালী একটি আয়াত, যে আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের এই দিনে তোমাদের জন্য তোমাদের দিনকে আমি আল্লাহ পূর্ণ করে দিয়েছি। পূর্ণ করার মানে কি কিছু বাকি থাকে? আরো জোরে বলেন না। পূর্ণ হয়ে যাওয়ার পরে কি আরো কিছু বাকি থাকে? বাকি থাকে না। আজকের এই দিনে তোমাদের দিন কমপ্লিট হয়ে গেল। শুধু দিন কমপ্লিট হয়েছে তা না, দিন যেহেতু কমপ্লিট, ও আতমামতু আলাইকুম নিয়ামাতি, আমার নিয়ামতও তোমাদের উপর কমপ্লিট হয়ে গিয়েছে। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, দিন হিসেবে, ধর্ম হিসেবে, জীবন ব্যবস্থা হিসেবে আমি ইসলামকে মনোনীত করে নিয়েছি। আল্লাহর কাছে মনোনীত ধর্মের নাম ইসলাম। আল্লাহর দেওয়া কমপ্লিট জীবন ব্যবস্থার নাম ইসলাম। আল্লাহ এই নিয়ামত দিয়ে আমাদেরকে ধন্য করেছেন। এখান থেকে আমাদের সহজে একটা মূল কথা বুঝে নিতে হবে যে ইসলাম যেহেতু পরিপূর্ণ, আমার জীবনের শুরু থেকে মৃত্যু পর্যন্ত সকল কিছুতে ইসলাম আমাকে সঠিক পথের দিশা দিয়েছে। আর এই বিষয়টাকে কমপ্লিট মানুষের সামনে সহজভাবে উপস্থাপন করার জন্য আল্লাহ পাক নবিয়ুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছিলেন। আল্লাহ নবীকে আল্লাহ পাক প্রেরণ করলেন। কোরআন কারীমের এই লেখাগুলো, বিধিবিধানগুলা বাস্তবতার নিরিখে আমল করে নবীজি দেখায় দিলেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে প্রশ্ন করা হয়েছিল, কাইফা কানা খুলুকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও মা আয়েশা, নবীজির চরিত্র কেমন ছিল? মা আয়েশা জবাব দিয়ে বললেন, আলা তাকরাউনাল কোরআন, তোমরা কোরআন পড়ো না? তারা বলল, অবশ্যই কোরআন পড়ি। মা আয়েশা বললেন, কোরআন যদি পড়ে থাকো নবীজির চরিত্র জানার জন্য দূরে যাওয়ার কোনো প্রয়োজন হবে না। খুলুকুহু আল কোরআন, আমার নবীর চরিত্র ছিল 30 পারা কোরআনের বাস্তব নমুনা। কোরআন কারিমে যা হালাল রাসূল হালাল বাস্তবায়ন করেছেন, কোরআনে যা হারাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা হারাম গণ্য করেছেন, প্র্যাকটিক্যাল জীবনে তা আমল করে দেখিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন।
মনে রাখবেন ভাইরা, ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা হওয়ার পরে ইসলাম প্রতিটা মানুষের হক এবং অধিকার নিয়ে কথা বলেছে। ইসলাম নারী অধিকার নিয়ে কথা বলেছে, বাবার অধিকার নিয়ে কথা বলেছে, মায়ের অধিকার নিয়ে কথা বলেছে, স্বামী এবং স্ত্রীর অধিকার নিয়ে ইসলাম কথা বলেছে, সাধারণ মানুষের অধিকার নিয়ে ইসলাম কথা বলেছে, কৃষক, শ্রমিক, দিনমজুর তাদের ব্যাপারে ইসলাম কথা বলেছে, ব্যবসায়ী মহল তাদের ব্যাপারে ইসলাম কথা বলেছে। আল্লাহু আকবার বলেন। অর্থনীতি নিয়ে ইসলাম কথা বলেছে, সমাজনীতি নিয়ে ইসলাম কথা বলেছে, যুদ্ধনীতি নিয়ে ইসলাম কথা বলেছে, পররাষ্ট্রনীতি নিয়ে ইসলাম কথা বলেছে, বিচার ব্যবস্থা নিয়ে ইসলাম কথা বলেছে। পৃথিবীর কোনো ধর্মে এত গভীর ভান্ডার খুঁজে পাবেন না যত গভীরতা আল্লাহ ইসলামে দিয়েছে। এই জন্য ইসলামই একমাত্র ধর্ম যে ধর্ম বুক ফুলিয়ে মাথা উঁচিয়ে বলে আমি কমপ্লিট। আল্লাহু আকবার বলতে পারেন না আপনারা? পৃথিবীর কোন ধর্মগুরু গর্ব করে বলতে পারবে না আমার ধর্ম চূড়ান্ত। একমাত্র ইসলামের অনুসারীরাই বুক ফুলায় বলবে আমার ধর্ম চূড়ান্ত এবং পরিপূর্ণ। সমাজের মধ্যে প্রতিটা বিষয়ের অধিকার নিয়ে ইসলাম কথা বলেছে, প্রাণীর অধিকার নিয়ে কথা বলেছে ইসলাম, বায়ুমণ্ডল নিয়ে কথা বলেছে ইসলাম, গ্রহ নক্ষত্র সৌররাজি নিয়ে কথা বলেছে ইসলাম, ভূতত্ত্ব নিয়ে কথা বলেছে ইসলাম। সব কিছু ভান্ডার করে কোরআন মাজিদ আল্লাহ পাক জমা করে দিয়েছেন। তবে আবার দায়িত্ব প্রত্যেকের আলাদা আলাদা করে ভাগ করে দিয়েছেন। কোরআন বলে দিয়েছে, বান্দারে শোনো, আমি যে এত বিধিবিধান দিয়ে এত গাইডলাইন দিয়ে গোটা জীবনটাকে সাজিয়ে দিলাম, মনে রেখো আমি তোমার রব এতটা কঠোর হৃদয়ের অধিকারী নই যা আমি এমন বিধান তোমার উপর আরোপ করব যা তুমি বরদাস্ত করতে পারবে না। বরং আমি তোমার রব, আমার এত দয়া তোমার উপরে, এত মায়া। আগে কল সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা। বান্দারে, তোমাদের জন্য আমি আমার শরীয়তের বিধানগুলা সহজ করে দিতে চাই, তোমাদের জন্য আমি কোনো বিধান কঠোর করে দিতে চাই না। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসাহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। আল্লাহু আকবার। মানুষের সাধ্যাতিরিক্ত কোনো জিনিস মানুষের উপর আমি আল্লাহ চাপায় দেই না। মানুষ যদি ভালো কোনো কাজ করে তাহলে তার বিনিময়, তার প্রাপ্য হক তার জন্য প্রযোজ্য হবে। ও আলাইহা মাকতাসাবাত, অন্যায় যদি কোনো কাজ করে তাহলে তার পরিণাম তাকে ভোগ করতে হবে। আরেকটি মূলনীতি ইসলাম বলে দিল, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু বিজরা উখরা, একজনের পাপের বোঝা আরেকজনে বহন করতে যাবে না। সুবহানাল্লাহ। সকলের জন্য বিধিবিধান পরিষ্কার করা হয়েছে। প্রত্যেকটা ব্যক্তির দায়িত্ব ইসলাম আলাদা আলাদা করে ভাগ করে দিয়েছি। ইসলাম সন্তানের জন্য কিছু অধিকার আরোপ করেছি, আবার কিছু দায়িত্ব আরোপ করেছে। স্বামীর জন্য কিছু অধিকার আরোপ করেছে, কিছু দায়িত্ব আরোপ করেছে। স্ত্রীর কিছু অধিকারের ব্যাপারে ইসলাম নিশ্চিত করে দিয়েছে, আবার কিছু দায়িত্ব ইসলাম তাদের উপর চাপিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন, জোরে কোন সুবহানাল্লাহ। অনেক সময় দেখবেন আমরা অনধিকার চর্চা করি, যে দায়িত্ব আমার নয় সে দায়িত্ব নিয়ে আমি খুব মাথা ঘামাই, কিন্তু নিজের দায়িত্বের ব্যাপারে সম্পূর্ণরূপে উদাসীন থাকি। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু কিছু দায়িত্ব দিয়েছেন সকলের জন্য, আবার কিছু কিছু দায়িত্ব দিয়েছেন ব্যক্তি বিশেষ। সকলের জন্য দায়িত্ব কি? যেমন 5 ওয়াক্ত নামাজ আদায় করা, এটা ধনী গরিব রাজা বাদশা আমির ফকির মিসকিন সকলের জন্য, মুকিম মুসাফির সবার জন্য 5 ওয়াক্ত নামাজের বিধান কে দিয়েছেন? জোরে বলেন তো, একটু জোরে বলেন না, কে দিয়েছেন? কোন আলেম ওলামা চাপিয়ে দিয়েছে? না, চাপাই দেয়নি। এবং এর বাধ্যবাধকতা এতটা কঠোর করা হয়েছে। কোরআন মাজিদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজের বিষয়ে এত বেশি কঠোরতা করেছেন। কোরআন মাজিদের 82 আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। সুবহানাল্লাহ। কোন নামাজকে কায়েম করতে হবে এবং সেই নামাজটা পড়তে হবে সকলকে। সফর অবস্থায় নামাজ পড়তে হবে, মুকিম অবস্থায় পড়তে হবে, মুসাফির হালাতে পড়তে হবে, জিহাদের ময়দানে গিয়েও পড়তে হবে, অসুস্থ অবস্থায় পড়তে হবে, সুস্থ অবস্থায় পড়তে হবে। এমনকি মাতৃগর্ভে বাচ্চা আছে, ডেলিভারি পেইন শুরু হয়েছে, নামাজের ওয়াক্ত হয়েছে, তখনও তোমাকে নামাজ পড়তে হবে।
নামাজ বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের ভিত্তি পাঁচটি জিনিসের উপরে। শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ও আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এ কথার সাক্ষ্য প্রদান করা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের রাসূল, এই স্বীকৃতি প্রদান করা। ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করা। ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করা। ও হাজ্জিল বাইতি, সামর্থ্য থাকলে বাইতুল্লাহ হজে যাওয়া। ওয়া সওমি রমাদান, রমজান মাসে রোজা রাখা। এই পাঁচটি জিনিস হচ্ছে ইসলামের মূল ভিত্তি। এটা যদি কোনো ব্যক্তি অস্বীকার করে কিংবা তার মধ্যে খুঁজে না পাওয়া যায়, তাহলে মূল ইসলামটাই তার মধ্যে পাওয়া গেল না। সেই ব্যক্তি নিজেকে মুসলমান দাবি করারও কোনো অধিকার আর রাখে না। আফসোস এবং পরিতাপের বিষয় হলো, একদিক থেকে আল্লাহ পাক যেমন কোরআনে কারিমে নামাজের ফজিলতের কথা বললেন, যেমন আল্লাহ পাক বলছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নবীজি, আপনার উপর যা ওহী প্রত্যাদেশ করা হয় সেটা আপনি তেলাওয়াত করেন। ওয়া আকিমিস সালাত, আপনি নামাজ কায়েম করেন। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে সব ধরনের অন্যায় এবং অশ্লীল কাজ থেকে বাঁচিয়ে দেয়। নামাজ যে মানুষকে অশ্লীল কাজ থেকে বাঁচায়, এই বক্তব্য কোনো হুজুরের না আল্লাহ? আরো জোরে কোন। আল্লাহ বললেন নামাজ মানুষকে অশ্লীল কাজ থেকে বাঁচায়। নামাজ আদায় করো, নামাজ আদায় করো। কত জায়গার মধ্যে আল্লাহ পাক নামাজের কথা বললেন, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত। এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, বান্দারে, কোনো মুসিবতের মধ্যে যদি পড়ে যাও, বিপদে পড়ে যাও, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস সালাত, ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন মুসিবতে পড়ে গেলে নামাজে দাঁড়িয়ে যেতেন। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন যখন কোনো বিপদগ্রস্ত হতেন, এমন কি আকাশে সামান্য পর্যন্ত বিদ্যুৎ চমকালে আল্লাহর নবী দৌড়ায় মসজিদে গিয়া নামাজে দাঁড়িয়ে আল্লাহর সাহায্য প্রার্থনা করতেন। আল্লাহু আকবার বলেন। নামাজের এত বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। সাহাবায়ে কেরাম বলেছেন, আমরা মুসলিম আর অমুসলিমদের মধ্যে পার্থক্য বুঝে নিতাম নামাজের মাধ্যমে। যারা নামাজ পড়ে বুঝে নিতাম তারা মুসলমান, আর যারা নামাজ পড়ে না তারা অমুসলিম, কাফের, বেঈমান।
সেই মূলনীতির আলোকে যদি আপনি আমাদের দেশের দিকে তাকান, বাংলাদেশে যেখানে আমরা 90 থেকে 95 ভাগ মুসলমান আছে বলে আমরা দাবি করি এবং বিশ্বাস করি, যদি ওই মানদণ্ডটা এখানে সেট করে দেওয়া যায়, তাহলে কি মনে হয় বাংলাদেশের মুসলমানদের সংখ্যা বেশি হবে? কথা বলে না। যদি নামাজি আর বেনামাজির মাধ্যমে যদি এই মানদণ্ডে মাপা হয়, যারা নামাজ পড়ে তারা মুসলমান, যারা নামাজ পড়ে না তারা কাফের, এই মানদণ্ডে যদি মাপা হয় তাহলে বাংলাদেশে মুসলমানদের সংখ্যা কত পার্সেন্ট হবে?